হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা ই দিয়ে নার্সারি ছড়া পড়ব। আজকে আমরা ইংরেজি ছড়া পড়ব। চলো শুরু করি। Early to bed, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. দেখো তোমরা, দেখো এখানে এ বলছে কি, তাড়াতাড়ি বিছানায় শুয়ে যাবে এবং রাত্রে শুয়ে যাবে তাড়াতাড়ি এবং সকালে তাড়াতাড়ি বিছানা থেকে উঠে পড়বে, তাহলে একজন মানুষ সুস্থ, জ্ঞানী ও ধনী হয়। বুঝতে পেরেছো সোনারা? দেখো এখানে খোকন, দেখো রাত্রে, দেখো এখানে রাত্রে দেখো চাঁদ উঠেছে, সে রাত্রে তাড়াতাড়ি বিছানায় শুয়ে পড়েছে। আর দেখো এখানে সকাল হয়েছে, সূর্যি মামা উঠেছে, দেখেছো কত সুন্দর লাল রঙের সূর্যি মামা। এখানে চাঁদ ছিল সাদা রঙের, কারণ এটা তো রাত্রি। আর এখানে সূর্যি মামা উঠেছে, এই জন্য খোকন তাড়াতাড়ি বিছানা ছেড়ে সকালে উঠে পড়েছে। দেখো এখানে তার কি সুন্দর বাল্ব আছে, জলের গ্লাস আছে, সে বিছানায় কি সুন্দর শুয়ে আছে। দেখো তোমরা ভালো করে। চলো এরপরে আমরা এফ দিয়ে ইংরেজি ছড়া পড়ব। চলো শুরু করি। Five little soldiers, five little soldiers standing in a row, three stood straight and two stood so. Along came the captain and what do you think? They all stood straight as quick as a wink. দেখো এখানে পাঁচজন সৈন্য দাঁড়িয়ে আছে। দেখো এগুলো কি? এদের তরবারি। এরা এই তীরগুলোকে ব্যবহার করে তরবারি হিসাবে। এরা যুদ্ধ করতে যাবে, তাই জন্য সৈনিকগুলো দাঁড়িয়ে আছে সোজা হয়ে। দেখো তোমরা ভালো করে, এখানে দেখো ভোরের আলো ফুটেছে, সূর্য উঠেছে কি সুন্দর। আর এখানে পাঁচজন সৈনিক রেডি হয়েছে যুদ্ধ করতে যাওয়ার জন্য। দেখেছো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে।